ছোড়,
হাতটা সর।
গদি ছোড়, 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 গদি ছোড়।
যে দেশের সংবিধানের ওপরে সংকট দেখা দিচ্ছে, তার জন্য সংবিধান বিরোধী সরকারকে বদলে এখানে ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করতে হবে। একমাত্র ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করতে পারে Congress পার্টি এবং রাহুল গান্ধীর নেতৃত্বে Congress পার্টি যে লড়াই লড়ছে, সেই লড়াইকে শক্তিশালী করার জন্য আজকে কংগ্রেসেই যোগদান।
বাংলা Congress এর যে সাংগঠনিক শক্তি, সেই জায়গায় দাঁড়িয়ে বিকল্প হয়ে উঠতে পারবে বলে মনে করেন?
রাজনৈতিকভাবে বাংলার মানুষ সংবিধান রক্ষার এই লড়াইয়ের পাশে দাঁড়াবেন এবং এই লড়াইয়ে কংগ্রেসের যে ভূমিকা সেটা বাংলার মানুষ বুঝবেন, বুঝতে পারবেন। যখন রাজনৈতিক সমর্থন বাড়বে তখন কংগ্রেসের সংগঠনও বাড়বে এবং নির্বাচনেও তার প্রতিফলন ঘটবে।
যোগদানের দিনকে অর্থমন্ত্রী পদে আর কি হওয়ার সম্ভাবনার কথা পর্যবেক্ষকের মধ্যে শোনা গেল।
এটা মানুষের ওপরে ছেড়ে দিলেই ভালো, মানুষ ঠিক করলে। ওয়াকাফ সংশোধনী আইন প্রথম থেকে Congress দল এবং যত ধর্মনিরপেক্ষ দল আছে তারা সংসদে প্রথম থেকে এই কথা বলে এসছে যে আমাদের দেশের সংবিধানে যে ধর্ম পালনের স্বাধীনতা, সমস্ত ধর্মের মানুষের নিজের নিজ ধর্ম পালনের স্বাধীনতা আছে এবং নিজের ধর্মীয় বিষয়গুলোকে নিজেরাই ম্যানেজ করার, managing the affairs of religious affairs of their own religion, এই অধিকারটা আমাদের দেশে আছে। এটা ফান্ডামেন্টাল রাইট। এই ফান্ডামেন্টাল রাইটের সংবিধানের এই সাংবিধানিক অধিকারকে এই আইনটা খর্ব করছে। আজকে সুপ্রিম কোর্টের রায় এটা প্রমাণ করে দিচ্ছে, যদিও এটা ইন্টারিম অর্ডার, কিন্তু এটা প্রমাণ করে দিচ্ছে যে এই আইনটা সংবিধানের পরিপন্থী, এই আইনটা সংবিধান সম্মত নয়। এটার যারা এর বিজ্ঞাপন দিচ্ছিলেন, যারা এই আইনটাকে বলছিলেন যে এটাতে সংখ্যালঘুদের ভালো হবে, তাদের লজ্জা যদি থাকে তাদের পদত্যাগ করা উচিত। বিশেষত সংখ্যালঘু দপ্তরের বিষয়ক যে মন্ত্রী, তার পদত্যাগ করা উচিত, যে তারা এমন আইন পাশ করছেন যেটাকে সুপ্রিম কোর্ট সেটাকে স্টে অর্ডার দিতে বাধ্য হচ্ছে। আজকে দেশের সামনে সবথেকে বড় যে চ্যালেঞ্জ, আমাদের দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধান, দেশের সরকারই বসে সেটাকে ধ্বংস করছে। আজকে এই ওয়াকাফ সংশোধনী আইন যেভাবে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিচ্ছে, এতে কি প্রমাণ হচ্ছে যে দেশের সরকার ধর্মনিরপেক্ষতাকে আক্রমণ করছে। আজকে এসআইআর এর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার হরণ হচ্ছে, কি প্রমাণ হচ্ছে? দেশের সরকার এবং ইলেকশন কমিশন তারা গণতন্ত্রটাকে ধ্বংস করছে। তাহলে এই সংবিধান রক্ষার যে আন্দোলন, এটাই দেশের সামনে আজকে সবচেয়ে বড় প্রশ্ন। সেই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে রাহুল গান্ধী, সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে Congress দল, এবং সেই জন্য এই Congress দলে যোগদান। এটা তো মানে রাষ্ট্রসংঘে পৃথিবীতে ইসরায়েল, তার পৃষ্ঠপোষক আমেরিকা এবং হাতে গোনা মুষ্টিমেয় কিছু দেশ বাদ দিয়ে পৃথিবীর অধিকাংশ দেশ একটা স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের পক্ষে এবং টু স্টেট সলিউশনের পক্ষে। একমাত্র এই শান্তি, এবং ওখানে শান্তি কখনো অন্যায়ের সাথে শান্তি আসে না, শান্তির জন্য ন্যায় চাই। Peace always comes with justice. তাহলে সেই জাস্টিস তখনই হবে।